নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছে আমার ছাদ বাগানে, আর এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। এই গাছটিতে দেখুন এখানে গাম বেরোচ্ছে বা আঠা বেরোচ্ছে, আঠা ঝরছে। এটাকে বলা হয় হচ্ছে গামোসিস ডিজিজ বা হচ্ছে আঠা ঝরা রোগ বলা হয়। তো এইটা কি কারণে হয়? অনেক কটা কারণ এর পেছনে দায়ী আছে। অনেক গাছেই হয়, ছাদ বাগানে হয়, এমনি গাছে হয়, এটা আম গাছে সব থেকে বেশি হয়। এটা প্রধানত হচ্ছে গাছে যদি আঘাতপ্রাপ্ত হয় বা হচ্ছে দেখুন এই জায়গাতে কিন্তু গ্রাফটিং এর জায়গাটা ঠিকমতো জয়েন্ট নেয়নি বলে কিন্তু ওই জয়েন্টটা থেকেই কিন্তু গামটা বেরোচ্ছে। অর্থাৎ আঘাতপ্রাপ্তটার মতোই সঙ্গে এটা কিন্তু একটা সম্পর্ক যুক্ত রয়েছে। গাছে আঘাতপ্রাপ্ত হলে, গাছে যদি হচ্ছে আপনার জল কম বেশি হয়, বা গাছে যদি খাবারের সমস্যা থাকে, বা বর্ষাকালে গাছের গোড়ায় যদি আগাছা জন্মে থাকে, তখন এই সমস্ত কারণের জন্য এখানে ছত্রাকের আক্রমণ হয় এবং সেই ছত্রাকের আক্রমণ থেকে এই জায়গাটাতে কিন্তু এই হচ্ছে দুর্বলতাটার থেকে এখানে কিন্তু এই রোগটার সৃষ্টি হয়। এবার কি এই রোগটা হলে কি হয়, আস্তে আস্তে গাছের গ্রোথ কমে যাবে, গাছের পাতাগুলো আস্তে আস্তে আপনার হলুদ হয়ে যাবে, গাছের কিন্তু পুরোপুরি গাছটা একটা সময়ের পরে মারা যেতে পারে। তার জন্য আমাদের কি করতে হবে, সবার প্রথমে দেখুন এটা হচ্ছে আমার একটা, এটা একটা হচ্ছে কাটারি বা হচ্ছে আপনার ছুরি। এটাকে আমি হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছিলাম। এটা জীবাণুমুক্ত করে নিবেন একটা কাটারি নিয়ে। তার সঙ্গে আপনাকে কি করতে হবে, যে কোনো কপার বেসড ফাঙ্গিসাইড, যেটা খুব ভালো সেই সমস্ত ফাঙ্গিসাইড, আমি নর্মালি হচ্ছে ব্লাইটক্সটা ইউজ করি। এরকম একটা এটার গোলা বানিয়ে নেবেন বা হচ্ছে এটা এরকমভাবে একটু গুলে নেবেন। গুলে নিয়ে এই জায়গাটাকে আমি দেখবেন এখন আমি করছি, এখানে কাটারির সাহায্যে এই জায়গাটাকে আমি একটু উপরের ছালটাকে চেঁচে দিচ্ছি। ভয় পাবেন না, কারণ এটা যদি না চেঁচে দেন তাহলে এই জায়গাটা কিন্তু আরো বেশি সমস্যা হবে। যেখানে যেখানে আঠাটা লেগেছিল বা যেখান থেকে আঠাটা ঝরছে সেই জয়েন্টটাতে আমি কিন্তু জীবাণুমুক্ত যে কাঁটাটা নিয়েছিলাম তার সাহায্যে এই জায়গাতে এখানে মেনলি আমি যেটা দেখতে পাচ্ছি ওই যে গ্রাফটিং এর যে জয়েন্টটা আছে, গ্রাফটিং জয়েন্টটা ঠিকমতো এখানে ভালোভাবে মেশেনি, সেই জন্য এই জায়গাটাতে কিন্তু এই সমস্যাটা হয়েছে। এবার দেখুন এটা করে নিলাম, করে নিয়ে এটাকে একটু সাইডে ফেলে দিতে হবে। এটাও যেহেতু জীবাণুমুক্ত, জীবাণু আছে এখানে, ফেলে দিলাম। এবার কি করতে হবে, এখানে এই যে ব্লাইটক্সের, এটা নর্মালি আপনারা ব্রাশের সাহায্যে করতে পারেন, ব্রাশের সাহায্যে করলেও ভালো হয়, কিন্তু আমি হাতে একটা গাছই যেহেতু এই মুহূর্তে করছি সেই জন্য হাতের সাহায্যে করছি।
এইভাবে সম্পূর্ণ গাছের কাণ্ডটাতে আমি এইভাবে কিন্তু এটা লাগিয়ে দিব, সম্পূর্ণ গাছের কাণ্ডটা। তাহলে কি হবে, এই কাণ্ডের কোনো জায়গাতেই আর থাকবে না। অনেক সময় কি হয়, গাছের গোড়াটা ভেজা থাকে তো জল দিই আমরা যে, সেই ভেজা জায়গাগুলোতেই আক্রমণটা বেশি করে ছত্রাকের। তো এবার যদি এখানে এভাবে ছত্রাকনাশক লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা আর থাকবে না, কয়েকদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এইভাবে একদম কাণ্ডটা যতটা একটা মোটামুটি মাটি থেকে 1-1.5 ফিট পর্যন্ত এভাবে আপনারা ছত্রাকনাশকটা লাগিয়ে দেবেন। অনেকে এটা কলিচুন এবং হচ্ছে তুতের সাহায্যে মিক্সটা বানিয়েও করে, কিন্তু আমি নর্মালি হচ্ছে ব্লাইটক্সটা ইউজ করি। আপনারা যেটা সুবিধা হয় সেটা করবেন। তো এইভাবে যে কয়টা গাছের আপনার মনে হয় যে এর সমস্যাটা আছে, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু আপনি এইভাবে কিন্তু ব্লাইটক্স বা হচ্ছে কপার বেসড যে কোনো ফাঙ্গিসাইড এভাবে লাগিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, গাছগুলো অনেকটা সুস্থ থাকবে। নর্মালি দেখবেন অনেক সময় চা বাগানে, আমাদের উত্তরবঙ্গে দেখবেন চা বাগানগুলোতে এরকমভাবে মাঝে মাঝে আমরা ছোটবেলায় দেখতাম যে এভাবে সাদা কালারের কি দিয়ে প্রলেপ দিয়ে রেখেছে। এর কারণ কিন্তু ওই ছত্রাকের যেন আক্রমণ না হয়, সেটাই মূল কারণ। তো আমরা যে সমস্ত গাছে এইরকম সমস্যা হতে পারে বা একটু দেখা যাচ্ছে গাছের গোড়াটা ফাটলযুক্ত আছে, সেই সমস্ত গাছের মধ্যে কিন্তু আমরা এভাবে এটা করতে পারি। যাই হোক, এইভাবে আপনারা এই গামোসিস রোগ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।